নমস্কার, Jyotish Charcha ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আপনাদের সুন্দর রেসপন্স পাচ্ছি, খুব ভালো লাগছে, অনুপ্রাণিত হচ্ছি। আজ বলবো মিথুন রাশির জুলাই মাস 2024 কেমন যাবে। প্রথমে স্বাস্থ্যভাব নিয়ে আলোচনা করছি। মিথুন রাশির এই জুলাই মাস শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো চিন্তার কারণ নেই। 7 তারিখ পর্যন্ত শুক্র এবং রবি একই স্থানে আছে, লগ্নে আছে, যার জন্য স্কিন এবং চোখে সামান্য প্রবলেম হতে পারে। 7 তারিখের পর থেকে শরীর স্বাস্থ্য কিন্তু ঠিকঠাক ভালো চলবে। এবারে বলবো মিথুন রাশির এ মাসে পড়াশোনা, বিদ্যাভ্যাস কেমন থাকবে। বিদ্যার কারক গ্রহ বুধ দ্বিতীয় ভাবে এসে রবির সাথে বুধাদিত্য যোগ সৃষ্টি করেছে। সুতরাং বিদ্যার স্থানটা কিন্তু খুব ভালো, ব্রেন খুব ভালো কাজ করবে, পড়াশুনোকে শিখতে বা বুঝতে খুব সুবিধা হবে। তবে কেতু চতুর্থ ঘরে থাকায় বিদ্যা অভ্যাসে খানিকটা অনিচ্ছা, আগ্রহ কম দেখতে পাওয়া যাবে। এই ব্যাপারটাকে কিন্তু এড়িয়ে যেতে হবে। তাছাড়াও 19 তারিখ পর্যন্ত কোনো ইন্টারভিউ বা কোনো চাকরির পরীক্ষায় খুব ভালো সাফল্য পাওয়া যাবে। বুধ শুক্র জ্যোতি আপনাদেরকে খুব ট্যালেন্টেড করে দেবে, তাই বিদ্যাভ্যাসের জায়গাটা কিন্তু আমরা ভালো পাচ্ছি। পঞ্চম ভাব থেকে আমরা প্রেমের জায়গাটা দেখে থাকি। সেখানকার অধিপতি গ্রহ শুক্র, সে লগ্নে রবির সাথে থাকলেও, রোমান্স ঠিক থাকলেও শুক্র এবং রবির যেহেতু বনিবনা খুব একটা হয় না, তাই প্রেমে কিন্তু মাঝে মধ্যেই অশান্তিও দেখতে পাচ্ছি। এবারে বলবো মিথুন রাশির জাতক জাতিকার বিবাহিত জীবন কেমন যাবে। আমরা সপ্তম ঘর থেকে তা দেখে থাকি। সপ্তম ঘরের অধিপতি গ্রহ বৃহস্পতি, সেই মঙ্গলের সাথে বিরাজ করছে তার মিত্র গ্রহের সাথে। সুতরাং বিবাহিত জীবন কিন্তু ভালো যাবে। এরপরেও রবি ও শুক্রর দৃষ্টি পড়েছে সপ্তমভাবে। শুক্রের দৃষ্টিতে রোমান্টিকতা ঠিকঠাক থাকবে, কিন্তু রবির দৃষ্টির জন্য ছোটোখাটো কলহ মাঝে মধ্যেই দানা বাঁধতে পারে, তবে সেটা দীর্ঘায়িত হবে না। এবং বৃহস্পতি 12তম ঘরে থাকায় কিন্তু একটু অশুভ ফল পাওয়া যাচ্ছে। 12তম ঘর আমাদের হসপিটালের ঘর, অসুস্থতার ঘর এবং ব্যয়ের ঘর। সুতরাং স্বামী স্ত্রীর মধ্যে কারোর অসুস্থতার কারণে কিন্তু ব্যয়ের সম্ভাবনা থাকছে। এবারে বলবো এ মাসে মিথুন রাশির ভাগ্যের কতটা সহায়তা পাওয়া যাচ্ছে।
নবম ঘর থেকে আমরা ভাগ্যের স্থানকে দেখে থাকি, তার অধিপতি গ্রহ শনি। শনি দেবতা দশম ঘরে কুম্ভ লগ্নে কুম্ভ রাশিতে বসে আছে, সুতরাং সেটা তার নিজস্ব জায়গা। আমরা জানি কারক গ্রহ যদি তার স্বক্ষেত্রে থাকে সেখানে খুব ভালো রেজাল্ট দেয়। শুক্র কর্মের মাধ্যমে সৌভাগ্য বয়ে আনবে, সুতরাং যত সুন্দরভাবে কাজকর্ম করা যাবে তত বেশি সৌভাগ্য বয়ে আসবে। তাই কর্মের দিকে কিন্তু অ্যাটেনশনটা খুব ভালো রাখতে হবে। এবারে বলবো দশম ভাব থেকেও আমরা কর্মের ভাব দেখে থাকি। দশম ভাবে শনি দেবতা নিজে বসে আছে কর্মের স্থানে, অপূর্ব সংযোগ, কর্মে কিন্তু দারুণ প্রতিভা আবার ফুটে উঠবে। সুতরাং কাজের ক্ষেত্রটাকে খুব স্ট্রং করতে হবে যাতে তার প্রতিভাকে বিকাশ করার সুযোগ থাকে। এই সুন্দর একটি শনি মহারাজের শুভত্বকে যখনই কাজে লাগানো যাবে তখন সেই জাতক বা জাতিকা অবশ্যই তার স্বপ্ন পূরণ করতে পারবে। এই মাসটা কিন্তু বলা যায় মিথুন রাশির স্বপ্ন পূরণের জায়গা। তাই এ মাসটাকে আপনারা সুন্দরভাবে কাজে লাগাবেন। এই ছিল আজকে মিথুন রাশির জুলাই মাসের রাশিফল কেমন যাবে জুলাই মাস। আগামীতে আবার দেখা হচ্ছে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।